মেয়ের মেয়ের মা সম্পর্কে জেনে আসবেন। মেয়ের মা, বিশেষ করে এই দেশে যতগুলা ফ্যামিলি ব্রোকেন ডাউন হচ্ছে, সেপারেশন হচ্ছে, ডিভোর্স হচ্ছে, মেয়ের মা, এগুলো কিন্তু মেয়েদের মা করায়।
আচ্ছা আচ্ছা।
বাবারা প্রায়ই ভালো থাকে যে সংসারটা টিকে থাক, কিন্তু মেয়ের মা চায় না।
আসসালামু আলাইকুম beautiful people, welcome to A K T V. আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম, আর তা হচ্ছে আমরা ইদানিং প্রায়ই দেখতে পাই যে ইউরোপ আমেরিকাতে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, কোলাহল ও বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটেই চলেছে। আমার সঙ্গে আজ অতিথি হিসাবে আছেন দীর্ঘ বারো বছর যাবৎ লন্ডনে অর্থাৎ ইংল্যান্ডে বসবাসরত এক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা মোহাম্মদ সোহেল। তার কাছ থেকে আমরা জানতে চাইব আসলে এই প্রবাস জীবনে বিশেষ করে ইউরোপ আমেরিকার ইংল্যান্ডে কেন মানুষ এই বিবাহিত দম্পতি জীবনগুলো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কেন এই বিবাহিত দাম্পত্যে কলহল সৃষ্টি হচ্ছে। কিছুদিন আগের ঘটনা যদি আমরা বলে থাকি যে এক স্বামী তার স্ত্রীকে ছুরি আঘাতে আঘাত করে মেরে ফেলেছে। তারা ছিল নবদম্পতি, অর্থাৎ ইউকেতে তারা নতুন এসেছিল। সো এই ঘটনাগুলো কেন ঘটছে, এর কারণ কি, এর থেকে পরিত্রাণের উপায় কি, বারো বছরের অভিজ্ঞতা থেকে তিনি কি মনে করছেন, আমরা শুনব মোহাম্মদ সোহেলের কাছ থেকে তার অভিজ্ঞতা ও প্রতিকারের উপায়। ধন্যবাদ সোহেল সাহেব আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসলে আমরা আসলে জানতে চাচ্ছি, আমাদের ভিউয়ার্স জানতে চাচ্ছে আজ যে আপনি বারো বছর যাবৎ ইউকেতে বসবাস করছেন, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্বের প্রথম ও প্রধান কারণগুলো আপনি কি হিসাবে দেখতে চান? স্বামী স্ত্রীর মধ্যে এই কলহলগুলো বাংলাদেশ থেকে নতুন যারা দম্পতি আসছে তাদের মধ্যে কেন এই এই অরাজকতা, বিশৃঙ্খলতা সৃষ্টি হচ্ছে বা তৈরি হচ্ছে, আপনি কি মনে করেন?
আসসালামু আলাইকুম AK TV কে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে দুই চারটি কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। সম্প্রতি আমি এই জিনিসটা নিয়ে আলাপ করতে চাই, যারা বাংলাদেশ থেকে ইংল্যান্ডে আসতেছেন বিয়ে করে, হাজব্যান্ড বউ বউকে নিয়ে, বউ হাজব্যান্ডকে নিয়ে, অথবা অন্য কোনো কেয়ার ভিসা ডিপেন্ডেন্ট হয়ে হাজব্যান্ড অথবা ওয়াইফ এদেশে আসতেছেন, আসার পরে তারা অনেক কষ্টের সম্মুখীন হচ্ছেন। প্রায় দেখা যাচ্ছে যে এই দেশে আসার পর হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে তাদের সম্পর্কটা সেপারেশনের দিকে চলে যাচ্ছে। দিন দিন ডিভোর্সের হার বেড়ে যাচ্ছে। আমি কি এই জিনিসটা বলবো কোন কারণ, রিজনটা কোন কারণে দেশে ডিভোর্সের হারটা বেড়ে যাচ্ছে, সেটাই তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে।
হুম হুম।
আমি ইংল্যান্ডে আসছি আজ প্রায় বারো বৎসর হয়ে যায় আমি ইংল্যান্ডে আসি। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস শেয়ার করতে চাই যে আমার এক ফ্রেন্ড এদেশে আসছিল বিয়ে করে, অলমোস্ট দশ বছর হয়ে যায়। আসার পর ওনার সংসার একদিনও টিকে নাই। ওনার সংসার যেদিন ইংল্যান্ডে আসছে সেদিন থেকেই তাদের সেপারেশন।
আচ্ছা, এটার কারণ কি?
কারণটা হচ্ছে, আমি মেইন রিজনটা বলবো এটাই, এই দেশে একটাই কারণ হচ্ছে এটা একটা ফ্রিডম কান্ট্রি।
আচ্ছা।
এটা ফ্রিডম কান্ট্রি, এটা মেয়েদের অধিকার এদেশে বেশি। আর হচ্ছে কি, হাজব্যান্ডের উপরে তারা এতটা নির্ভরশীল না যে আমাকে দশটা টাকা দিতে হবে, দশটা পাউন্ড দিতে হবে, আমি এইটা করব এইটা করব। মেইন রিজনটাই হচ্ছে এই দেশে বেনিফিট।
আচ্ছা।
গভর্নমেন্ট সবাইকে সাপোর্ট করে, বিশেষ করে মেয়েদেরকে সাপোর্ট করে। এই জন্য তারা হাজব্যান্ডের কাছে যাইতে হয় না যে আমার দশটা পাউন্ড দেও, আমি এইটা করবো এইটা করব।
সো এক আপনার যে ফ্রেন্ডের কথা বলছেন যে একদিনও সংসার হয় না, তাহলে বিয়েটা হলো আবার একদিনও সংসার হলো না, বিষয়টা আমার কাছে একটু।
তাদের হ্যাঁ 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 দেশে দেশে ছিল, দেশে যখন গিয়ে তার মেয়ের মা বাবা মা বাবা মা নিয়ে দেশে বিয়ে দিছিল।
ও, মেয়ে ছিল এই দেশের সিটিজেন, British born.
হ্যাঁ, এই দেশে British born, British born,
তো মেয়ের মা বাবা দেশে গিয়ে বিয়ে দিছে।
দেশে গিয়ে বিয়ে দিছে। দেওয়ার পরে পাঁচ মাস ছিল সে দেশে, বাংলাদেশে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
পাঁচ মাস স্বামীর সাথে সংসার করছে।
হুম।
পাঁচ মাস পরে সে চলে আসছে ইংল্যান্ডে।
আচ্ছা।
আসার পর দুই বৎসর পরে তার হাজব্যান্ডকে দেশে আনছে।
হুম। আচ্ছা
আনার পর একদিনও সে সংসার করে নাই।
আচ্ছা, কি বলছে সে?
আই পরবর্তীতে আমার ফ্রেন্ড যখন এদেশে আসছে, আসার পর বলতেছে কেন তুমি সংসার করবা না?
আচ্ছা
বলতেছে আমি রাজি ছিলাম না বিয়েতে, আমার বাবা মা দেশে নিয়ে গেছে, নিয়ে জোর করে আমাকে বিয়ে দিছে।
আচ্ছা।
তখন আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করলাম তুমি তোমার শ্বশুর শাশুড়িকে জিজ্ঞেস করো কেন এই প্রবলেম।
হ্যাঁ।
তো শ্বশুর শাশুড়ি বলতেছে, শ্বশুর বলতেছে না, তারা রাজি ছিল, মেয়ে রাজি ছিল, মেয়ের মা রাজি ছিল, তারা দেশে গেছে, সিক্স মান্থ তারা স্টে করছিল বাংলাদেশে, পরবর্তীতে বিয়ে হয়েছিল সবার সম্মতিতেই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
এদেশে আসার পর ওই মেয়েটার একটা অ্যাফেয়ার ছিল একটা ছেলের সাথে, আবার ছেলের কাছে চলে গেছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু বাবাকে সে ব্লেম দিচ্ছে যে বাবা জোর করে নিয়ে বিয়ে দিচ্ছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা।
আর মেইন সমস্যাটাই হচ্ছে এই দেশে বেনিফিট।
হুম হুম হুম
বেনিফিটটা যদি বন্ধ করে দিত গভর্নমেন্ট, তাহলে হয়তো এই ধরনের সেপারেশনে মানুষ।
হুম। So mostly benefit makes the problem in this uh, uh, most of uh, uh, the the family's uh, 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 lifestyle.
Oh, So there's others other things also uh, cause problem to get benefit too easy.
That's right. Yeah, yeah, yeah.
আচ্ছা আচ্ছা আহ, সোহেল সাহেব, আমি একটা জিনিস ক্লিয়ার হতে চাই। আপনি বলছেন যে বেনিফিটের কারণে আহ, এই ধরনের প্রবলেমের সম্মুখীন হচ্ছে বিশেষ আহ, বিশেষ করে হাজব্যান্ডরা, স্বামীরা বা বিবাহ বন্ধনে আবদ্ধ যারা আছেন তারা। তো বেনিফিট তো একটা ভালো জিনিস, এ- এটা কেন আবার প্রবলেমের কারণ হবে? এটা যদি আপনি একটু আহ, বুঝিয়ে বলতেন আমার দর্শকদের।
Thank you. বেনিফিটটা হচ্ছে কি, বেনিফিটটা কিছু কিছু ফ্যামিলি ভালো আছে, ভালো যে নেই তাও না, ভালো নেই একবারে যে বলি যদি ভালো না তাহলে আমার
পার্সেন্টেজটা কম।
কম হবে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু খারাপের দিকটাই বেশি, খারাপের দিকটাই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
তো যারা এই দেশে আসছে, আসার পর ধরেন স্বামী স্ত্রীর মধ্যে একটা প্রবলেম হয়ে গেছে, তারা একটা লয়ারের কাছে যাচ্ছে, অথবা ছেলে যাচ্ছে মেয়ে যাচ্ছে, কিভাবে এটা কি করা যায়।
হুম হুম
তো অনেক অনেক লয়াররা আছে, তাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিচ্ছে যে ঠিক আছে। আর একটা জিনিস বলি, এদেশে কোর্টে কিন্তু মেয়েদের কথাই সবসময় শুনে, ছেলেদের কথা খুব কম শুনে, মেয়েদের কথাই খুব বেশি প্রায়োরিটি দেয়।
হুম হুম হুম। আচ্ছা
এটা ফ্রিডম কান্ট্রি, মেয়েদের মেয়েদের দেশ, এটা মেয়েদের দেশ।
আচ্ছা, ওকে। হুম।
পুরুষদের এ- এ- এখানে কোনো ভ্যালু নাই, কম, ভ্যালুটা কম, হ্যাঁ ভ্যালুটা কম, হ্যাঁ তুলনামূলকভাবে একটু কম।
ভ্যালুটা কম, একটু কম, হ্যাঁ, তুলনামূলকভাবে একটু কম। অলরাইট, ওকে। তারপরে ওই লয়ারের কাছে যাচ্ছে মেয়ে,
যাচ্ছে, যাওয়ার পরে বলতেছে ঠিক আছে তুমি একটা ইস্যু দাঁড় করাও। ইস্যুটা কি? যে বলো তুমি আমার হাজব্যান্ডে আমার টর্চার করছে, আমার মডার্ন সেলিভারি করছে, হ্যাঁ বুঝছেন, মানসিক যন্ত্রণা, হ্যাঁ তুমি একটা কেস করো, করার পরে তুমি সেপারেশনে যাও, সেপারেশনে যাওয়ার পরে তাদেরকে সরকার কাজ না থাকলে কাজ পয়সা দিচ্ছে, তাদের বাড়ি নেই ঘর নেই একটা ঘর দিচ্ছে কাউন্সিল থেকে, অনেক ধরনের ফেসিলিটি পায়।
মানসিক যন্ত্রণা দিয়েছে।
এই জন্য তারা ছেলেদেরকে এত বদার করে না, যে বলে কি I don't care who are you.
আচ্ছা আচ্ছা আচ্ছা। ah, আ, আচ্ছা আচ্ছা। তার মানে হচ্ছে যে আহ, যখনই মেয়েটা গিয়ে হাজবেন্ডের বিরুদ্ধে কোনো একটা ক্লেম করছে, তখন আহ, মেয়েটার অনেক সুযোগ সুবিধা পাচ্ছে।
অনেক সুযোগ সুবিধা পাচ্ছে।
আর এই কারণে এখানে most of the husband victim হচ্ছে আর কি।
রাইট।
অলরাইট। তো পরে আপনার ওই ফ্রেন্ডেরও একই এ, এ, সমস্যার সম্মুখীন হচ্ছে যখন সে এখানে আসছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসার পরে তখন সে মূলত হচ্ছে যে আপনার আহ, মেয়ের কথা হচ্ছে যে তাকে জোরপূর্বক গিয়ে বাংলাদেশে গিয়ে বিয়ে দিয়েছে, এখন সে আর সংসার করবে না।
সংসার করবে না, সংসার করবে না।
অলরাইট, তো প্রিয় দর্শক, এক্ষেত্রে আমি আপনাদের অভিভাবকবৃন্দদেরকে একটি কথা অবশ্যই এ, এ, অনুরোধ করতে চাই। আপনারা আপনাদের মেয়েদেরকে, বিশেষ করে মেয়েরা যারা বাংলাদেশে থেকে আহ, মেয়েকে দিয়ে বিয়ে করিয়ে একটা ছেলেকে নিয়ে আসছেন, মেয়ের মতামত প্লিজ আপনারা একবার জেনে নেবেন।
মেয়ের
আপনারা এরকম জোরপূর্বক বিয়ে দিয়ে যদি আপনি এখানে নিয়ে আসেন, আহ, অসংখ্য পরিবার এভাবে ধ্বংস হচ্ছে। তার মধ্যে কেউ যদি কনসেপ্ট হয়ে যায়, তাদের যদি সন্তান এই দুনিয়াতে আসে বা গর্ভে আসে, তখন সেই সন্তানের ভবিষ্যৎ আহ, আহ, পুরোটাই অনিশ্চয়তায় সম্মুখীন হয়ে যায়।
ভবিষ্যৎ, হ্যাঁ।
সো এই ভুলগুলো যদি আমরা না করে আহ, মতামত অনুযায়ী একে অন্যকে শ্রদ্ধা করে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই, আমার মনে হয় যে এই সমস্ত বিষয়গুলো থেকে আমরা এড়িয়ে চলতে পারবো। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে কেয়ার ভিসাতেও অনেকে দেখতে পাচ্ছে যে ইদানিং বা বিগত সময়ে হাজব্যান্ড ওয়াইফ হিসাবে তারা এখানে আসছেন, আসার পরেও তাদের সংসার ঠিক মানে বেশিরভাগ ক্ষেত্রে টিকছে না। এটা এটা মেইন কারণটা কি?
Thank you. Recently আমি যে এরিয়াতে আছি এখানে অনেকগুলা কাপল আসছে কেয়ার ভিসায়। আমি নিজেই দেখলাম যে ছেলেরা কিন্তু এতটা এডুকেটেড না, তাদের পয়সা আছে, অত তাদের ভাই বোন ইংল্যান্ডে থাকে, তারা সাপোর্ট দিচ্ছে দেশে, কিন্তু সে এইট পাস বা আন্ডার মেট্রিক।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন একটা মেয়ে পাইছে মাস্টার্স কমপ্লিট, অনার্স কমপ্লিট, ভালো ইংলিশ জানে, আইএলটিএস করা, ওই মেয়েটাকে বিয়ে করে, বিয়ে করে এদেশে আসে। আসার পর মেয়েটাই দেখে যখন চলে আসছে, আসার পরে দেখে তার হাজব্যান্ড হচ্ছে আনএডুকেটেড।
হুম
তো একটা প্রবলেম হয়ে যায়, তাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়।
হুম তার তার মেয়েটা প্রেস্টিজে বাজে।
হ্যাঁ, প্রেস্টিজে বা যদি আমি এতটা হাই এডুকেটেড একটা মেয়ে, কিন্তু আমার হাজব্যান্ড আন্ডার মেট্রিক।
হুম হুম আচ্ছা আচ্ছা।
কিন্তু বাংলাদেশ থেকে তারা আসছে কি প্ল্যানই করে আসছে যে আমি একটা শিক্ষিত একটা বেকার অশিক্ষিত একটা ছেলেকে বিয়ে করব শুধু টাকার জন্য, আমাকে সে নিয়ে আসবে ইংল্যান্ডে, আসার পর আমি আর সংসার করবো না তার সাথে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
এইটা হচ্ছে মেইন রিজন।
ও, সো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে কেয়ার ভিসায় দাম্পত্য হিসাবে যারা বিগত সময় আসছিলেন, বেশিরভাগ ক্ষেত্রে যখন মনে করেন যে একটা মেয়ে দেখতে সুন্দরী, আইএলটিএস কমপ্লিট করা, কিন্তু বাবার ততটা আর্থিকভাবে সচ্ছল না, তখন একজন অশিক্ষিত কিংবা আধা শিক্ষিত কোনো ছেলের পরিবার তাদের সঙ্গে একটা মিউচুয়াল কন্ট্রাক্ট হয় যে যাওয়ার জন্য যত খরচ লাগে আমরা ছেলেপক্ষ বহন করব, তোমার তো শুধু আইএলটিএস আছে, তুমি আমার ছেলেকে হাজবেন্ড হিসাবে বরণ করবে, অর্থাৎ কাগজে কলমে।
না,
তো এইখানে আসার পরে হাজবেন্ড চিন্তা করে যে আমি এত এত মোটা অঙ্কের টাকা খরচ করলাম, খরচ করে তোমাদেরকে নিয়ে আসলাম, তোমাকে নিয়ে আসলাম, এখন তোমাকে নিয়ে আমি সংসার করবো, কারণ কাগজে কলমে তো বিয়ে হয়েই গেছে।
বিয়ে হয়ে গেছে।
তখন সেই ক্ষেত্রে স্ত্রী মনে করে যে না, আমাদের তো সঠিক বিয়ে হয় নাই, বা আমাদের তো এরকম একসঙ্গে থাকার জন্য বিয়ে হয় নাই, আমাদের ছিল কন্ট্রাক্ট ম্যারেজ, সো আমরা একসঙ্গে থাকবো না। তো এইটা নিয়ে দ্বন্দ্ব হয়, আর দ্বন্দ্বর পরিণামই আমরা যা দেখতে পেলাম যে স্ত্রী খুন হয় বা স্বামী খুন হয় বা ডিভোর্স হয়, এই জিনিসগুলোই হচ্ছে মূলত কারণ যে this is the matter why people get separated of this situation. So my dear respected brothers and sisters, please think twice before you make your life decisions. This is really very important uh, matter that you have to take seriously. আপনি যদি সুন্দরভাবে চিন্তা ভাবনা না করেই খুট করে একটা মেয়েকে বিয়ে করলেন, ইংল্যান্ডে আসবেন, ইংল্যান্ডে এসে গিয়ে আপনি থেকে যাবেন, এখন বিষয়গুলো এত সহজ নয়। সুতরাং আপনি কাকে বিয়ে করছেন, সে আপনার সঙ্গে কিভাবে সংসার যাপন করবে বা করবে না, এটা যদি ঠিকমতো আপনি করতে না পারেন, আপনার জীবন হয়ে যাবে একেবারে দুর্বিষহ, একেবারে দুর্বিষহ।
দুর্বিষহ।
সো সর্বশেষ আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি এরকম অ্যাডভাইস দিবেন যেন এইগুলো থেকে পরিত্রাণ পেতে পারে? এবং
thank you একে টিভিকে ওয়ান্স এগেইন। আমি এটাই বলবো, আপনারা যারা বাংলাদেশে আসবেন, ইংল্যান্ডে আসেন, কোনো অসুবিধা নেই, আমি সবসময় welcome জানাই। আসেন, কিন্তু ভেবে চিনতে আসবেন, একশো বার চিন্তা করে আসবেন। আর যদি বিয়ে করে আসেন, অ্যাটলিস্ট মেয়ের মেয়ের মা সম্পর্কে জেনে আসবেন। মেয়ের মা, বিশেষ করে এই দেশে যতগুলো ফ্যামিলি ব্রোকেন ডাউন হচ্ছে, সেপারেশন হচ্ছে, ডিভোর্স হচ্ছে, মেয়ের মা, এগুলো কিন্তু মেয়েদের মা করায়।
আচ্ছা আচ্ছা,
বাবারা প্রায়ই ভালো থাকে যে সংসারটা টিকে থাক, কিন্তু মেয়ের মা চায় না যে না। বিশেষ করে বাংলাদেশি একটা ছেলে আর ইংল্যান্ডের একটা মেয়ে, ডে নাইট ডিফারেন্স, তাদের মেন্টালিটি অ্যাডজাস্ট হয় না এই দেশে আসার পরে।
Right, exactly.
Thank you Kawsar ভাইকে।
Thank you, thank you so much Sohel ভাই। প্রিয় দর্শক, আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো টপিকস নিয়ে, অন্য কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পিস বি আপন you all.